আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে আসছি, টাইটেল আর থাম্বনেল যেটা থাকবে, কিছুদিন ধরে দেখতেছি এজেন্সিরা, একটা এজেন্সি আমি নামই বলে দিচ্ছি, প্রবাস সময় নিউজ নামে একজন ইউটিউবার আছে, উনি হয়তো কোনো একটা এজেন্টের এজেন্সির হয়তো কোনো কর্মকর্তা, তিনি লিখতেছে, তিনি থাম্বনেল লিখতেছে এবং টাইটেল এমনভাবে লিখতেছে, গত একুশ বাইশ মে তারিখে কেন মালয়েশিয়ার শ্রম বাজারটি পুরোপুরি খুলে দেওয়া হলো। দেখেন, তারপর আমি আরেকটা এজেন্সির নাম বলতেছি, the Kazipur overseas limited, মালয়েশিয়ার Calling Visa Medical কবে থেকে, কর্মী যেতে নেই কোনো বাধা, মেডিকেল শুরু, ঈদের পর থেকে কর্মী যাবে পাঁচটা সেক্টরে। তো আবারও ফির প্রতারণায় শিকার হতে পারে মালয়েশিয়াতে আসা নতুন কর্মীরা, বা যারা আট হাজার কর্মী আসার কথা তারা। কেন বলতেছি, মানে এজেন্সিরা যা শুরু করছে তাদের জন্য, মানে ইউটিউবের আমি যখন ইউটিউবে ভিডিও মানে আপলোড দিই, আপলোড দেওয়ার পর নিজের ভিডিও নিজে যখন দেখি কোথাও কোনো ত্রুটি আছে কিনা, তখনই দেখি যে মানে আমার সাজেস্টে অনেক এজেন্সি গুলার মানে ভিডিও আসে। তো এর মধ্যে আমরা তো মালয়েশিয়াতে আছি, আমরা তো মালয়েশিয়ার পরিস্থিতি কিছু একটা হইলেও জানি। এখন কথা হচ্ছে এই যে এজেন্সিরা এই কাজগুলো করতেছে বা ওভারসিজরা এই কাজগুলো করতেছে, তারা হয়তো তাদের মানে বেনিফিটের জন্য তারা হয়তো পাসপোর্টটা এখন নিবে, যখন কার্যক্রম শুরু হবে তখন থেকে হয়তো তখন থেকে কিন্তু তারা কার্যক্রম চালাবে, আর আগে পারবে না। আপনার কাছ থেকে পাসপোর্টটা নেওয়ার পর আপনাকে প্রতিদিনের মতো আশা দিয়ে যাবে, ভাই আজকে না কালকে, কালকে না পরশু, এমন করে করে কিন্তু আপনাকে ওয়েটিং এ করবে। প্রতারণার শিকার না হন, যাতে কারো কেউ যাতে ক্ষতিগ্রস্ত না হন, এই জন্যই তো এই জন্যই আমি আমার ভিডিওতে আসা। এরপরও কিছু একদল লোক আছেন যারা আমাকে পছন্দ করেন না, জানি না কেন। এখন কথা হচ্ছে আপনাদের কাছে যদি ভুলভাল প্রশ্ন মানে ভুলভাল প্রশ্ন করি বা ভুলভাল প্রশ্নের উত্তর দিই, দেখা গেছে মালয়েশিয়ার Calling Visa এখন খোলে নাই, আমি বললাম খুললো, আপনারা আমাকে লাইক করবেন। কিছু কিছু চ্যানেলগুলোতে আমি এমন ভাবে দেখতেছি Calling Visa খুলে দেওয়া হলো, কেন খুলে দেওয়া হলো না, এই প্রশ্ন করলে কিন্তু আপনারা দেখতেছেন না কেন, প্রশ্ন একটা কেন, মানে আপনারা আসার জন্য যে এতই মানে আগ্রহ দেখাচ্ছেন, মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতিটা এখন বর্তমানে কেমন আপনারা হয়তো কোনো ধারণাই নেই। বর্তমানে কিন্তু স্পেশাল পাস দিছে প্রায় অনেক দিনের লং টাইমের, এই ফার্স্ট টাইম মালয়েশিয়াতে এত পর্যন্ত মানে লং টাইম দিছে, তাও আবার প্রোগ্রাম টু পয়েন্ট জিরোতে মালয়েশিয়াতে অবৈধ কর্মীদেরকে দেশে পাঠানোর জন্য আগামী বছরের তিরিশে এপ্রিল পর্যন্ত সুযোগ দেওয়া হয়েছে Malaysia সরকার। তো এই প্রোগ্রাম চলাকালীন আপনার কি মনে হয় মালয়েশিয়ার কলিং ভিসার দুয়ার ঈদের পর থেকে খুলে দেবে বা কোনো সম্ভাবনা নাই? গতকাল একজন অডিয়েন্স আমাকে কল করে বলতেছিলেন যে ভাই আপনারা কি ভিডিও বানান, আপনাদের ভিডিও দেখলে মন মানুষ মানে মন মানসিকতা হারিয়ে ফেলি, কারণটা কি? আমি তাকে প্রশ্ন করলাম, সে বললো এজেন্সিরা বলতেছে ঈদের পর খুলবে, মেডিকেল শুরু হবে, বই জমা নিচ্ছে, আপনারা বলতেছেন যে না এখনো খোলে নাই, খোলার কোনো সম্ভাবনা আছে কিনা আগামীতে এখনো শিওর না। ভাই কিভাবে শিওর হব?
এখানেও কোনো কেডিএন থেকে নিউজ আসে নাই, তো এখানে কোনো মালয়েশিয়ার কোনো ওয়েবসাইট থেকে আমরা পাই নাই যে এমক তারিখে মালয়েশিয়ার Calling Visa খুলে দেওয়া হবে। তো সেক্ষেত্রে আমরা কেন মানে অগ্রিম কিভাবে আপনাদেরকে বলতে পারি ভাই? আমি তো মালয়েশিয়ার কোনো মানে ঊর্ধ্বতন কর্মকর্তা না, বা এখানে কোনো জায়গায় কিছু মানে কোনো ওইরকম লেভেলে কাজও করি না গোয়েন্দা আকারে, বা বাংলাদেশেরও কোনো মানে ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আমার হাত নাই যে আমি ওইখান থেকে স্পেশাল ভাবে খবর নিয়ে আমি আপনাদের মাঝে অগ্রিম জানাবো। আর যদিও জানাই সেটা কিন্তু সকল নিউজ পোর্টাল গুলা কিন্তু জানতে পারবে। তারা হয়তো সবসময় ফোকাসই থাকে কখন মালয়েশিয়ার কলিং ভিসার মানে একটা গুড নিউজ দিতে পারে, যেহেতু বাংলাদেশ এটা নিয়ে অনেক নিউজ চলতেছে। তো এর মধ্যে বাংলাদেশের মানে নিউজ চ্যানেল গুলোতে দেখতেছি মালয়েশিয়ার Calling Visa খুলেছে, এই মালয়েশিয়ার Calling Visa খুলছে, বাংলাদেশ শ্রম বাজারের সিন্ডিকেটে কি হবে ভাই? সিন্ডিকেটটা কিন্তু আবারও বিরাট মানে বিরাট বড় সড়ো হতে পারে। মালয়েশিয়াও চাচ্ছে না যাতে সিন্ডিকেট হোক। এর মধ্যে যখন খোলে নাই খুলবে একটা আশা আছে, এর মধ্যে কিন্তু অনেক এজেন্সি এখন থেকে প্রতারণায় শিকার মানে কর্মীদের সাথে করা শুরু করছে। তো সবাই সাবধানে থাকবেন, একটু হুঁশিয়ারে থাকবেন, নজরে থাকবেন। নিউজগুলা সঠিক নিউজ পাওয়ার পর তারপরে মালয়েশিয়ার কলিং ভিসাতে নাম দিবেন, এটাই আপনাদের কাছে আবেদন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।